বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি বান্দরবান। বান্দরবান বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি পার্বত্য জেলা। বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলাগুলোর মধ্যে একটি বান্দরবান। বান্দরবান এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। আজকে আমার সফর সঙ্গী হিসেবে আছেন কুমুদদা। চলুন আমাদের সাথে বান্দরবান ঘুরে আসি। প্রাকৃতিক রূপবৈচিত্র্যে পরিপূর্ণ পাহাড়ি কন্যার নাম বান্দরবান। হাতে মেঘ ছুঁয়ে দেখা কিংবা পাহাড়ি সৌন্দর্যে বুঁদ হতে চাইলে পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন প্রকৃতির এই অনন্য নিসর্গ থেকে। পরিচিত দর্শনীয় স্থান যেমন নীলাচল, নীলগিরি, স্বর্ণমন্দির, মিলনছড়ি, চিম্বুক, মেঘলা যেমন আছে, তেমনি আছে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য বগালেক, কেওক্রাডং, জাদিপাই, থানচি, রেমাক্রি, তিন্দু, নাফাখুম, আমিয়াখুম, রোয়াংছড়ি ও আলীকদমে দেখার মতো অনেক জায়গা। আমাদের এই বান্দরবান ট্যুরের ভিডিওতে শহর থেকে কাছে জনপ্রিয় এবং পরিবার পরিজন নিয়ে সহজে ভ্রমণ করা যায় এমন জায়গাগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো। শহর থেকে দূরের জায়গাগুলো যেখানে সময় বেশি লাগে এবং পরিবার নিয়ে ভ্রমণের উপযুক্ত না, সেই জায়গাগুলো এই ভিডিওতে আসবে না। বান্দরবানের অন্যান্য ভ্রমণ স্থানগুলো সাধারণত অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণকারীদের জন্য সবচেয়ে উপযুক্ত। ট্যুর প্ল্যান সাধারণত ভ্রমণকারীদের সময়, সুবিধা ও ইচ্ছের উপর নির্ভর করে। আমাদের উদ্দেশ্য বান্দরবান ভ্রমণ পরিকল্পনা নিয়ে একটা ধারণা দেওয়া। চাইলে আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারেন সবকিছু। বান্দরবানের কাছের জনপ্রিয় জায়গাগুলো ঘুরে দেখার জন্য অন্তত এক রাত থাকা উচিত। এতে করে সুন্দর সবগুলো জায়গা ভালো করে বেড়ানো যায়। আর এক রাত দুদিনের প্ল্যান করলে সব জায়গা যেমন ঘুরে দেখা যায়, সেই সাথে খরচটাও তুলনামূলক কম হবে।
প্রথম দিন দেখবেন স্বর্ণমন্দির, সৎসঙ্গ বিহার, মেঘলা পর্যটন কেন্দ্র ও নীলাচল। আর দ্বিতীয় দিন দেখবেন মিলনছড়ি, শৈলপ্রপাত, চিম্বুক ও nilgiri. bandarban ঘোরার জন্য তিন রকমের যানবাহন পাবেন। সিএনজি, যা 2 থেকে 4 জনের জন্য উপযুক্ত, মহেন্দ্র জিপ 5 থেকে 8 জনের জন্য উপযুক্ত এবং চাঁদের গাড়ি 8 থেকে 15 জনের জন্য উপযুক্ত। প্রথম দিন যেভাবেই বান্দরবান আসেন, চেষ্টা করবেন যেন সকাল সকাল পৌঁছে যেতে পারেন। সকালে বান্দরবান পৌঁছে ফ্রেশ হয়ে নাস্তা করে নিন। আগে থেকে হোটেল বুকিং করা না থাকলে কোনো হোটেল ঠিক করে ফ্রেশ হয়ে নাস্তা করে নিন। প্রথম দিনের জায়গাগুলো ঘুরে দেখার জন্য একসাথে রিজার্ভ করে নিতে পারেন, অথবা চাইলে প্রথমে স্বর্ণ মন্দির দেখে তারপর দুপুরের খাবার খেয়ে সৎসঙ্গ বিহার, মেঘলা পর্যটন কেন্দ্র ও নীলাচল দেখার জন্য আলাদাভাবে গাড়ি নিতে পারেন। মহেন্দ্র জিপ বা চাঁদের গাড়ি ঠিক করার জন্য জিপ স্ট্যান্ডে গিয়ে লাইনে থাকা গাড়ি নিতে পারবেন। সবগুলো জায়গা ঘুরে দেখার জন্য সিএনজি রিজার্ভ 800 থেকে 1000 টাকা, মহেন্দ্র জিপ 1200 থেকে 1600 টাকা এবং চাঁদের গাড়ি 1800 থেকে 2200 টাকা লাগবে। তবে দামাদামি করে নিতে হবে এবং সিজন অনুযায়ী ভাড়া কম বেশি হতে পারে। আপনার প্রথম গন্তব্য স্বর্ণ মন্দির। স্বর্ণ মন্দির প্রবেশ করার জন্য জনপ্রতি 50 টাকা করে টিকিট কাটতে হবে। এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের মন্দির। বান্দরবানের উপশহর বালাঘাটার পুলপাড়ায় এর অবস্থান। বান্দরবান জেলা সদর থেকে এর দূরত্ব 4 কিলোমিটার। সুউচ্চ পাহাড়ের চূড়ায় তৈরি সুদৃশ্য এই স্বর্ণ মন্দিরটির আসলে বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি পবিত্র তীর্থস্থান। দেশ বিদেশ থেকে অনেক বৌদ্ধ ধর্মাবলম্বী এখানে প্রার্থনা করতে আসেন। গৌতম বুদ্ধের সমসাময়িক কালে নির্মিত বিশ্বের সেরা কয়েকটি বুদ্ধ মূর্তির মধ্যে একটি এখানে রয়েছে। এই বৌদ্ধ মন্দির বা প্যাগোডাটি দক্ষিণ পূর্ব এশিয়ার সেরা প্যাগোডাগুলোর মধ্যে অন্যতম। পাহাড়ের উপর একটি পুকুর আছে যা দেবতা পুকুর নামে পরিচিত। এই প্যাগোডা থেকে বান্দরবানের বালাঘাটা উপশহর আর আশেপাশের সুন্দর নৈসর্গিক দৃশ্য দেখা যায়। এছাড়া বান্দরবান রেডিও স্টেশন, বান্দরবান থেকে চন্দ্রকোনা যাওয়ার আঁকাবাঁকা পথটাও দেখতে বেশ লাগে।
স্বর্ণমন্দির ঘুরে আবার শহরে ফিরে আসুন। শহরে ফিরেই দেখে নিতে পারেন বান্দরবন সৎসঙ্গ বিহার মেঘলা। এটি মেঘলা পর্যটন কেন্দ্রের পাশে অবস্থিত। বান্দরবন সৎসঙ্গ বিহার মেঘলাও একটি ধর্মীয় স্থান। এটি সনাতন ধর্মাবলম্বীদের মন্দির। সৎসঙ্গ হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কর্তৃক প্রবর্তিত একটি ধর্মীয় আন্দোলন। সৎসঙ্গ এর উদ্দেশ্য মানুষকে সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা। শ্রী শ্রী ঠাকুর হলেন ধর্মের মূর্ত আদর্শ। তিনি কোনো সম্প্রদায় বিশেষের নন, বরং সব সম্প্রদায়ই তার। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, একজন মানুষের বিনিময়ে আমি একটি সাম্রাজ্য ত্যাগ করতে পারি, কিন্তু একজন মানুষকে ছাড়তে পারি না। বর্তমানে সৎসঙ্গের ন্যূনাধিক ৫ সহস্র কেন্দ্র রয়েছে। এগুলি সৎসঙ্গ বিহার, সৎসঙ্গ অধিবেশন কেন্দ্র, সৎসঙ্গ উপাসনা কেন্দ্র, সৎসঙ্গ মন্দির, ঠাকুরবাড়ি প্রভৃতি নামে বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত। ভারত, বাংলাদেশ, নেপাল, বার্মা, মধ্যপ্রাচ্য, ইউরোপ, আফ্রিকা, আমেরিকাও ছড়িয়ে আছে এই কেন্দ্রগুলো। দেশ বিদেশ থেকে অনেক সনাতন ধর্মাবলম্বী এখানে প্রার্থনা করতে আসেন। শ্বেত শুভ্র এই বিহারের মনোরম দৃশ্য দেখে আপনার মন প্রশান্তিতে ভরে যাবে। শহরের কোনো রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবার খেয়ে নিন, অথবা চাইলে সরাসরি মেঘলা গিয়ে সেখানে খাবার হোটেল আছে, খেয়ে নিতে পারবেন। তবে কম খরচে খেতে চাইলে শহরের হোটেল থেকে খেয়ে নেওয়াই ভালো হবে। মেঘলা পর্যটন কেন্দ্র। বান্দরবান শহরে ঢুকতে বান্দরবান কেরানীহাট রাস্তার পাশেই পার্বত্য জেলা পরিষদ সংলগ্ন এলাকায় এটি অবস্থিত। পাহাড়ের খাদে বাঁধ নির্মাণ করে কৃত্রিম হ্রদের সৃষ্টি করা হয়েছে। বান্দরবান শহর থেকে এই কেন্দ্রটির দূরত্ব 4 কিলোমিটার। বেড়াতে আসা পর্যটকদের চিত্ত বিনোদনের জন্য এখানে রয়েছে শিশু পার্ক, নৌকা ভ্রমণের সুবিধা, ঝুলন্ত সেতুর মাধ্যমে চলাচলের ব্যবস্থা এবং সাময়িক অবস্থানের জন্য একটি রেস্ট হাউস। এছাড়া আকর্ষণীয় একটি চিড়িয়াখানা এই কেন্দ্রের সৌন্দর্য বৃদ্ধি করেছে বহুগুণ। বান্দরবান জেলা প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে এটি পরিচালিত হয়।
দুপুরে খেয়ে যদি হাতে সময় থাকে একটু বিশ্রাম নিতে পারেন। নীলাচল। নীলাচলের জন্য যত বেশি সময় রাখবেন তত ভালো হবে। বিকেলের নীলাচল অনেক সুন্দর, তাই চেষ্টা করুন সেখানে আগে চলে যাবার। নীলাচল প্রবেশ করতে টিকিট কাটতে হবে। বিকেল থেকে সন্ধ্যার সময়টুকু সেখানেই কাটিয়ে দিন। বান্দরবান জেলা সদরের প্রবেশমুখে টাইগারপাড়ার কাছাকাছি অবস্থিত এই পর্যটন কেন্দ্রটি। নীলাচল জেলা প্রশাসন ও বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সার্বিক তত্ত্বাবধানে এই পর্যটন কেন্দ্রটি পরিচালিত হয়। নীলাচলের উচ্চতা প্রায় 2000 ফুট। বান্দরবান জেলা সদর থেকে 5 কিলোমিটার দূরে এটা অবস্থিত। এই পাহাড়ের উপর নির্মিত এই দুটি পর্যটন কেন্দ্র থেকে পার্শ্ববর্তী এলাকার দৃশ্য দেখতে খুবই মনোরম। ফ্রেশ হয়ে বিশ্রাম নিয়ে রাতের খাবার এবং রাতের বান্দরবান শহর দেখার জন্য বের হতে পারেন। রাতের বান্দরবান ভিন্ন রূপে আপনার কাছে দেখা দিবে। রাতের খাবার শেষে চাইলে ব্রিজের কাছে গিয়ে সাঙ্গুর রূপ দেখতে পারেন। পরদিন নীলগিরি দেখতে যেতে চাইলে সবচেয়ে ভালো হবে যত সকালে সম্ভব রওনা দেওয়ার। যত সকালে যেতে পারবেন পাহাড়ের মেঘ দেখার সম্ভাবনা তত বেশি হবে।
দ্বিতীয় দিন খুব সকালে উঠে নাস্তা করে নিন। তারপর আপনার সুবিধা মতো যানবাহন ঠিক করে নিন। তবে এই ক্ষেত্রে সকালে সময় নষ্ট করতে না চাইলে আগের দিন গাড়ি ঠিক করে রাখতে পারেন, তাহলে সকালে রেডি হয়েই রওনা হয়ে যেতে পারবেন। নীলগিরি যাবার পথেই শৈলপ্রপাত ঝর্ণা, মিলনছড়ি ভিউ পয়েন্ট ও চিম্বুক পর্যটন কেন্দ্র, এই সবগুলো জায়গা একসাথে একদিনেই ভ্রমণ করতে পারবেন। সারাদিনের জন্য সিএনজি ভাড়া নেবে 2000 থেকে 2200 টাকা, মহেন্দ্র জিপ 2400 থেকে 3000 টাকা এবং চাঁদের গাড়ি 3500 থেকে 4200 টাকা। তবে ডিসেম্বর ও জানুয়ারি মাসে পিক সিজন থাকার কারণে সাধারণত ভাড়ার পরিমাণ আরও বেশি হয়ে থাকে। যদি খুব ভোরে রওনা দেন এবং মেঘ দেখার ইচ্ছেটাই বেশি থাকে, তাহলে যাবার পথে কোথাও না দাঁড়িয়ে সরাসরি নীলগিরি চলে যান। নীলগিরি। নীলগিরি বাংলাদেশের সর্বোচ্চ পর্যটন কেন্দ্র। এর উচ্চতা প্রায় 3000 ফুট। এটি বান্দরবান জেলার থানচি উপজেলায় অবস্থিত। বান্দরবান জেলা সদর থেকে 45 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে এই পর্যটন কেন্দ্রের অবস্থান। এই পর্বতের পাশেই রয়েছে বাংলাদেশের সবচেয়ে অবহেলিত উপজাতি সম্প্রদায় ম্রোপল্লী, যাদের বিচিত্র সংস্কৃতি দেখার মতো। বর্ষা মৌসুমে নীলগিরি পর্যটন কেন্দ্র থেকে মেঘ ছোঁয়ার দুর্লভ সুযোগ রয়েছে। শুষ্ক মৌসুমে নীলগিরি থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। বান্দরবানের সবচেয়ে সুন্দর ও আধুনিক পর্যটন কেন্দ্র এটি। নীলগিরি সেনা তত্ত্বাবধানে পরিচালিত হয়। নীলগিরি যাওয়ার পথে সেনা চেকপোস্টে পর্যটকদের নাম ও ঠিকানা লিপিবদ্ধ করতে হবে। বান্দরবান জেলা সদর থেকে সাধারণত বিকেল 5টার পর নীলগিরির উদ্দেশ্যে কোনো গাড়ি যেতে দেওয়া হয় না। নীলগিরি থেকে ফেরার পথে চিম্বুক, মিলনছড়ি ও শৈলপ্রপাত ঝর্ণা ঘুরে আসবেন। চিম্বুক। চিম্বুক বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পর্বত। চিম্বুক সারা দেশের কাছে পরিচিত নাম। বান্দরবান জেলা শহর থেকে 26 কিলোমিটার দূরে চিম্বুক পাহাড়ের অবস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 2500 ফুট। চিম্বুক যাওয়ার রাস্তার দুই পাশে পাহাড়ি দৃশ্য খুবই মনোরম। যাওয়ার পথে সাঙ্গু নদী চোখে পড়ে। 2500 ফুট উঁচুতে দাঁড়িয়ে এই অপরূপ বিচিত্র প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন চিম্বুকে। পার্শ্ববর্তী জেলা কক্সবাজার আর চট্টগ্রামের বিভিন্ন উপজেলাগুলোকে দেখা যায় এখান থেকে।
এখানে জেলা প্রশাসকের তত্ত্বাবধানে একটি রেস্ট হাউস আছে। জেলা প্রশাসকের অনুমতিক্রমে রাত্রি যাপনের সুযোগ রয়েছে। চিম্বুকের পাশে সেনাবাহিনীর ক্যান্টিন রয়েছে। এখানে সকালের নাস্তা ও দুপুরের খাবার পাওয়া যায়। চিম্বুক থানচি পথে বিকাল 4টার পরে কোনো গাড়ি চলাচল করে না, তাই পর্যটকদের 4টার মধ্যে ফিরে আসা উচিত। শৈলপ্রপাত। বান্দরবান রুমা রাস্তার 8 কিলোমিটার দূরে শৈলপ্রপাত অবস্থিত। এটি প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব সৃষ্টি। সারাক্ষণ ঝর্ণার হিমশীতল পানি এখানে বয়ে যাচ্ছে। এই ঝর্ণার পানিগুলো খুবই স্বচ্ছ। বর্ষাকালে এই ঝর্ণার দৃশ্য দেখা গেলেও ঝর্ণাতে নামা বেশ কঠিন। বছরের বেশিরভাগ সময় দেশি বিদেশি পর্যটকে ভরপুর থাকে। রাস্তার পাশেই শৈলপ্রপাতের অবস্থান হওয়ায় এখানে পর্যটকদের ভিড় বেশি দেখা যায়। এখানে দুর্গম পাহাড়ের কোল ঘেঁষে আদিবাসী বম সম্প্রদায়ের সংগ্রামী জীবন প্রত্যক্ষ করা যায়। মিলনছড়ি। মিলনছড়ি বান্দরবান শহর থেকে 3 কিলোমিটার দক্ষিণ পূর্বে শৈলপ্রপাত বা চিম্বুক যাওয়ার পথে পড়ে। চিম্বুক পর্যটন কেন্দ্রের সামনে আদিবাসীদের হোটেল আছে, খেয়ে নিতে পারবেন। তবে এইসব ক্ষেত্রে আগেই অর্ডার করে রাখলে খাবার রেডি পাবেন। এখানে একটি পুলিশ ফাঁড়ি আছে। পাহাড়ের বেশ উপরে রাস্তার ধারে দাঁড়িয়ে পূর্ব প্রান্তে অবারিত সবুজের খেলা এবং সবুজ প্রকৃতির বুক চিরে সর্পিল গতিতে বয়ে যাওয়া সাঙ্গু নামের মোহনীয় নদীটি দেখা যাবে। নীলগিরি ঘুরে আবার বান্দরবান ফিরে আসুন। দিন শেষে রাতের বাসে আপনার গন্তব্যে রওনা হয়ে যান। বাস ওঠার আগে রাতের খাবার খেয়ে নিন অথবা হাইওয়েতে খেয়ে নিতে পারবেন। ট্রেনে যেতে চাইলে আগে টিকিট কাটা থাকলে বান্দরবান থেকে বাসে চট্টগ্রাম চলে আসুন। চট্টগ্রাম এসে সেখান থেকে ট্রেনে ঢাকায় ফিরতে পারবেন। বান্দরবান যাওয়ার উপায়: ঢাকার বিভিন্ন জায়গা থেকে বাস বান্দরবান উদ্দেশ্যে ছেড়ে যায়। জনপ্রতি এসব বাসের ভাড়া যথাক্রমে নন এসি 550 থেকে 650 টাকা ও এসি 950 থেকে 1500 টাকা।
ঢাকা থেকে ট্রেনে চট্টগ্রামে গিয়ে সেখান থেকে বান্দরবান যেতে পারবেন। ঢাকা থেকে প্রতিদিনই ট্রেন চট্টগ্রাম যায়। শ্রেণীভেদে ট্রেনের টিকিটের মূল্য 320 টাকা থেকে 1500 টাকা। চট্টগ্রামের বহদ্দারহাট বাস স্টেশন থেকে বান্দরবানে যেতে পারবেন। পূবালী ও পূর্বালী নামের দুটি বাস বান্দরবানের উদ্দেশ্যে যাত্রা করে। এ দুটি বাসে জনপ্রতি 220 টাকা ভাড়া লাগে। এছাড়াও রেন্টে কারে করে চট্টগ্রাম থেকে বান্দরবান যেতে পারবেন। মাইক্রোবাসের ভাড়া 2500 থেকে 3500 টাকা। কোথায় থাকবেন? বান্দরবান শহর ও তার আশেপাশেই বেশ কিছু হোটেল ও রিসোর্টগুলো রয়েছে। বান্দরবান শহরে থাকার জন্য যে সকল হোটেল ও রিসোর্ট রয়েছে তার মধ্যে hotel Hill View, hotel Hilton, hotel Plaza, River View, পর্যটন মোটেল, এছাড়া সাইরো রিসোর্ট সহ আরও বেশ কিছু সুন্দর রিসোর্ট রয়েছে বান্দরবানে। খাবেন কোথায়? বান্দরবান শহরে খাওয়ার জন্য রয়েছে বেশ কিছু রেস্তোরাঁ। তার মধ্যে Tajingdong cafe, Meghdoot cafe, food place restaurant, Rupasi Bangla restaurant, Risongsong, Kalapata restaurant ইত্যাদি। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে বান্দরবান শহরে চলে এসেছি। আশা করি বান্দরবান ভ্রমণ নিয়ে সকল তথ্যই এই ভিডিওতে পেয়ে গেছেন। আর সব জায়গাগুলোর আলাদা আলাদা বিস্তারিত ভিডিও পাবেন আমার চ্যানেলে। তারপরেও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।